ব্যাপারটা বেশ মজার না? রোমে আছি, ইটালিতে আছি, স্টেপসটার নাম ইটালিয়ান স্টেপস না হয়ে হয়েছে স্প্যানিশ স্টেপস। এই নৌকাটার উদ্দেশ্যে, এবং তারপরে যখন বন্যার জল সরে যায় তখন দেখা যায় যে এই নৌকাটা এই স্পেসে রয়েছে। Let's go then. Count করতে করতে উঠছি। হচ্ছে 1623। তাহলে ভাবা যাচ্ছে যে কতদিনকার পুরনো একটা জিনিস। এবং সূর্য একদম প্রাণ ভরে এই কিরণ দিচ্ছে এই রোম সাম্রাজ্যের ওপরে। কনজার্ভ করে রেখেছে তারা, সংরক্ষণ করে রেখে দিয়েছে তারা, যে তাদের এই অতীতটাকে সুন্দর করে লালন করছে, এটাই একটা জন কিটস থাকতেন এখানে। তো এই জায়গাটা খুব ভালো লাগলো দেখে। মিউজিয়াম করা হয়েছে এখন। বোনাসেরা আমিচি। নমস্কার বন্ধুরা, আমরা এখন রোমের এমন একটা জায়গাতে আছি যেটার নাম হচ্ছে স্প্যানিশ স্টেপস। আমার পেছনটি আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো সিঁড়ি চলে গেছে। এই সিঁড়িটার একটা হিস্ট্রি রয়েছে। 135 স্টেপস আছে এই সিঁড়িটার মধ্যে। এই সিঁড়িটা বানানো হয়েছিল একটা বিশেষ কারণে। সিঁড়ির ওপরে একটা চার্চ আছে যেটাকে বলা হয় ট্রিনিটা দেই মন্টি, যেটা অ্যাকচুয়ালি একটা ফ্রেঞ্চ চার্চ। এবং এই সিঁড়িটা অ্যাকচুয়ালি কানেক্ট করেছে ওপরে থাকা এই ফ্রেঞ্চ চার্চ এবং নিচে থাকা একটা এম্বাসি, যার নাম হলো স্প্যানিশ এম্বাসি। স্পেনের একটা এম্বাসি আছে, এই সিঁড়িটাই এই স্প্যানিশ এম্বাসি আর ফ্রেঞ্চ চার্চটার মধ্যে একটা যোগাযোগ স্থাপন করেছে। ব্যাপারটা বেশ মজার না? রোমে আছি, ইটালিতে আছি, স্টেপসটার নাম ইটালিয়ান স্টেপস না হয়ে হয়েছে স্প্যানিশ স্টেপস। তার কারণটাই এটা, এই স্টেপসগুলো সংযুক্ত করেছে চার্চটাকে স্প্যানিশ এম্বাসির সাথে, সেই জন্য এর নাম হয়েছে স্প্যানিশ স্টেপস। এবং চার্চটা কিন্তু ফ্রেঞ্চ চার্চ। তার মানে এখানে মোটা পুরো তিনটে দেশের একটা সংযোগস্থলের স্টোরি আছে। দেশটা ইটালি, চার্চটা ফ্রেঞ্চ চার্চ, আর এম্বাসিটা স্প্যানিশ এম্বাসি। তো এই একটা ব্যাপার রয়েছে এখানে। এবং এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটাকে বলা হয় পিয়াজা দে স্প্যাগনা। এই পিয়াজা দে স্প্যাগনা, পিয়াজা হচ্ছে স্কোয়ারকে বোঝায় ইটালিয়ান ভাষায়। একটা স্কোয়ার মানে একটা কোনো ওপেন স্পেস, যেটার চারদিকে কিছু বিল্ডিংস আছে, সেখানে পাবলিক গ্যাদারিংস হয়। তো ঠিক স্টেপসটার তলাতেই এই যে স্কোয়ারটার নাম পিয়াজা দে স্প্যাগনা। এবং খুব ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই স্কোয়ারটার মধ্যেই আছে একটা খুব সুন্দর ফাউন্টেন, এবং ফাউন্টেনটার শেপটা পুরো একটা বোটের মতো, যেন একটা সানকেন বোট, যেই বোটটা ডুবে যাচ্ছে এরকম একটা বোট। এর আইডিয়াটা, এটার বানানোর পেছনে আইডিয়াটা হলো সেই সময়কার আর্কিটেক্ট বার্নিনি এটা বানিয়েছিলেন এবং পোপের ইনস্ট্রাকশনে বলা হয় সেই সময় টাইবার নদীর একটা ফ্লাড হওয়ার ফলে কোনো একটা নৌকা এই ক্ষেত্রটাতে এসে পড়ে এবং সেই নৌকাটার উদ্দেশ্যে, এবং তারপরে যখন বন্যার জল সরে যায় তখন দেখা যায় যে এই নৌকাটা এই স্পেসে রয়েছে, এই নৌকাটাকে এই স্পেসে পাওয়া যায়। তো সেই আইডিয়াটাকে মাথায় রেখেই পোপ বার্নিনিকে বলেছিলেন এই জায়গায় ঠিক এরকম শেপেরই একটা ফাউন্টেন তৈরি করতে, এবং সেই কারণে এই ফাউন্টেনটা এখানে এখন রয়েছে, ফোয়ারাটা। এবং এই ফোয়ারার জল কিন্তু পানেরও উপযুক্ত, সবাই ফোয়ারার জল টেস্ট করছে এবং একজন তার পোষ্যকে নিয়ে এসছে, তার পোষ্যটাও খুব সুন্দর করে তার জলটা টেস্ট করছে। এবং এখানে এত লোকের গ্যাদারিং, এখন বাজে সন্ধ্যে 8:30। এই পরিস্থিতিটা দেখে মনে তো একদমই হবে না যে এটা সন্ধেবেলা। চারদিকে এত মানুষের সমাগম এবং এখনো সূর্যাস্ত হয়নি এই মোমেন্টে, এবং প্রত্যেকে ফোয়ারার চারদিকে বসে ভীষণ আনন্দ করছে। তো এই স্কোয়ারটা one of the most famous square in Rome. রোমে এরকম প্রচুর স্কোয়ারস রয়েছে, প্রচুর পাবলিক স্পেস রয়েছে এবং প্রচুর ফাউন্টেন্স রয়েছে। প্রত্যেকটা স্কোয়ারে একটা করে ফাউন্টেন্স আছে। তো এইটা তার মধ্যে একটা, এই ফাউন্টেনটা ভীষণ সুন্দর একটা স্ট্রাকচার। এই ফাউন্টেনটার নাম হলো ফন্টানা দোলা বারাকিয়া। এই ফাউন্টেনটা যেই সালে তৈরি হয়েছে সেটা হচ্ছে 1623। তাহলে ভাবা যাচ্ছে যে কতদিনকার পুরনো একটা জিনিস। এবং রোমান্সরা ছিলেন স্থাপত্যের এবং ভাস্কর্যের প্রধান শিল্পী। তারা এত সুন্দর সুন্দর স্ট্রাকচার বানিয়ে গেছেন যে আজও আমরা পুরো অভিভূত হয়ে প্রত্যেকটা স্ট্রাকচার পরিদর্শন করছি এবং দেখে মুগ্ধ হচ্ছি তাদের এই ভাস্কর্যের এত সুন্দর কারুকার্যতে। আরেকটা খুব ইন্টারেস্টিং তথ্য হলো যে এই অ্যাকুইডাক্ট থেকে জলটা আসছে সেটা 19 BCE, মানে before common era, 19 before common era. তাহলে বোঝা যাচ্ছে যে কত দিনকার আগে, এবং সেই পুরোনো অ্যাকুইডাক্টটা থেকে কিন্তু এখনো এই ফোয়ারাতে জল আসে। That's an amazing thing, এটা খুবই একটা আশ্চর্যের। এবং আমরা তাহলে কত বছরকার পুরোনো ইতিহাসের যে পাতা উল্টে ব্যাপারটা দেখছি এবং আপনাদের সাথেও শেয়ার করছি, ভীষণ ভালো লাগছে।
এবার চলুন আমরা এই 135টা স্টেপস পার করে একটু ওপরের দিকে ঘুরে আসি। ওপরে ফ্রেঞ্চ চার্চটা আছে, সেটা দেখে আসি। তারপরে নিচে নেমে নিচে কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। দূরে ওইদিকে দেখা যাচ্ছে স্প্যানিশ এম্বাসিটা, স্পেনের পতাকা ঝুলছে, লাল এবং হলুদ রঙের আবরণে মোড়া স্পেনের পতাকা, আর ওপরে ফ্রেঞ্চ চার্চ, ট্রিনিটা দে মন্টি চার্চটার নাম। চলুন আমরা সেই স্টেপস গুলো পার করে ওপরে যাই।
Look at those sun reflections.
ওই যে দূরে ওপরে লোকরা দাঁড়িয়ে আছে সেটা দেখা যাচ্ছে। এবং এখন তো স্প্রিং এর সময় এই জায়গাগুলো খুব সুন্দর ফুল দিয়ে সাজানো থাকে, তখন এই স্প্যানিশ স্টেপস এর সৌন্দর্যটা আরো বৃদ্ধি পায়। Let's go then. Count করতে করতে উঠছি। এতগুলো সিঁড়ি অতিক্রম করে চলে এসলাম একদম চার্চটার সামনে। একটা মজাদার বেশ এক্সপিরিয়েন্স। কাউন্ট করছিলাম কিন্তু গুলিয়ে ফেললাম আবার, 135টাই হবে নিশ্চয়ই, কিন্তু অতটা মনে হলো না। কারণ হলো যে মাঝে মাঝে একটু রেস্ট আছে, রেস্ট করার জায়গা আছে, একটু ধাপে ধাপে করা আছে, রেস্টিং প্লেস দিয়েছে, তো যার ফলে সেরকম কিছু মনে হয়নি। এখন এত ভালো লাগছে পরিবেশটা, যেহেতু সানসেটটা হচ্ছে, ভীষণ সুন্দর একটা সোনালি আভায় ভরে গেছে পুরো আকাশ এবং চারদিকের পরিবেশ। এবং এই ওপরে এসে দেখলাম কিছু নার্সারি আছে, সুন্দর সুন্দর নার্সারি।
ও, চার্চ এখন বন্ধ, কিন্তু আমরা ওই সিঁড়িটা দিয়ে ওপরে উঠে যাব, একদম ওপরে উঠবো, দেখবো একদম ওপর থেকে ভিউটা কেমন লাগছে। সবাই ওপরে উঠেছে, ওপর থেকে ভিউ নিচ্ছে। ওপর থেকে এসে এত সুন্দর ভিউ লাগছে যে কি বলবো, একদম রোদের মিঠে আলোয় চারদিকের পরিবেশটা একদম সোনালি রঙের হয়ে উঠেছে। তার মনে হচ্ছে সূর্য একদম প্রাণ ভরে এই কিরণ দিচ্ছে এই রোম সাম্রাজ্যের ওপরে। সত্যি মানে রোম সাম্রাজ্য ধ্বংস হয়ে গেলেও তার যে এই ভগ্নাবশেষটা, এই যে রোমান্সরা এত সুন্দর করে এখনো তারা সুন্দর করে সেটাকে কনজার্ভ করে রেখেছে, তারা সংরক্ষণ করে রেখে দিয়েছে, তারা যে তাদের এই অতীতটাকে সুন্দর করে লালন করছে, এটাই একটা দেখার বিষয়। এবং তার সবথেকে বড় উদাহরণ হলো রোমান ফোরাম। রোমান ফোরামের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে অতীতের রোমান সাম্রাজ্যকে তারা এত সুন্দর করে সংরক্ষণ করে রেখেছেন এবং তারা সেটাকে খুব they are very proud of that, তারা সেটার জন্য ভীষণ গর্ববোধ করে, তারা তাদের সাম্রাজ্যটাকে এইভাবে তারা রক্ষণ করে চলেছে। তো সেটাই মনে হচ্ছে যেন যে এখন সূর্য যেন পুরো রোমের ওপরে একদম একটা তার সোনালি আভায় ভরে দিয়েছে এই রোম শহরটাকে। আপনাদের কাছে অনুরোধ করব, এই স্প্যানিশ স্টেপসে এসে আপনারা নিচ থেকেই ঘুরে চলে যাবেন না, একটু কষ্ট করে হলেও ওপরে আসবেন। উঠতে খুব একটা বেশি কষ্ট নেই, মাঝে মাঝে রেস্ট নিতে পারবেন, ওই ধাপে ধাপে অনেক রেস্ট নেওয়ার জায়গা আছে, অনেকেই বসে সময় কাটাচ্ছেন, তারপরে আস্তে আস্তে উপরে উঠে আসবে। কারণ ওপর থেকে যে ভিউটা দেখা যাবে সেটার কোনো বর্ণনা করা যাবে না, এত সুন্দর লাগবে। আর যদি পারেন, যদি এই সানসেটের সময়টা এলে আরো বেশি ভালো লাগবে, কারণ এই সূর্য যখন ডুবছে তার রঙের ছটা চারদিকে ছড়িয়ে পড়ছে, আকাশ একদম আলোকিত হয়ে যাচ্ছে, এ এক অবর্ণনীয় রূপ। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি আপনার সাথে শেয়ার করছি, যেটা যে এই প্লেসটা কিন্তু পুরো একদম রোমে এলে ফ্রি অফ কস্টে আপনারা দেখতে পারবেন। আপনারা এসে স্প্যানিশ স্টেপসটা দেখতে পারবেন এবং এই যে ফোয়ারাটা রয়েছে যেটা বললাম সেটা দেখতে পারবেন। এবং আপনারা দেখতেই পেলেন যে এত লোকের ভিড়, মানে এই যে ফোয়ারার সামনে দাঁড়িয়ে যে পরপর লাইন পড়ে যাচ্ছে, একজনের পর একজন সে যাবে, এরপর অন্যজন ছবি তুলবে। এবং কারণ এই একটা ঐতিহাসিক শহরে এসে নিজেদের তো একটা স্মৃতিবন্দি করে রাখতেই হবে। তো এত টুরিস্টের ভিড় হয়ে যায়, কিন্তু এইটা জায়গাটা কিন্তু একদম ফ্রি অফ কস্টে দেখা যায়। তো আপনারা অবশ্যই আপনাদের বাকেট লিস্টে রোমে এলে একদম এই জায়গাটা ভিজিট করবেন, খুব ভালো লাগবে আপনাদের। আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, এই যে স্প্যানিশ স্টেপসটার নিচেই একজন খুব বিখ্যাত পোয়েটের বাড়ি ছিল, তিনি তার জীবদ্দশার শেষ পর্যায়টা এখানে কাটিয়েছিলেন। চলুন নিচে নামতে নামতে তার বাড়িটা দেখাবো। এখন তার বাড়িটা এখন একটা মিউজিয়ামে পরিণত হয়েছে। তার সমস্ত ইউজ করার জিনিস, তার বই সমস্ত রাখা আছে, সেটা আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করছি। মাঝে মাঝে এরকম রেস্ট নেওয়ার জায়গা আছে, তো একেবারে উঠতে হবে না একবারেই। চলে এসেছি আমরা সেই জায়গায় যেটার কথা আপনাদের বলছিলাম। আপনারা যারা ইংলিশ লিটারেচার ভালোবাসেন বা কবিতা ভালোবাসেন তারা নিশ্চয়ই জন কিটসকে খুব ভালোবাসেন। জন কিটসে ওনার রোম্যান্টিক যে কবিতাগুলো উনি লিখেছেন, তো সেই কবিরই বাড়ি ছিল এটা। তিনি তার জীবনের শেষ পর্যায়ে এখানে কাটিয়েছিলেন। 1821-এ ওনার মৃত্যু হয়, তারপরে ওনার বাড়িটা মিউজিয়ামে কনভার্ট করা হয়। চলুন একটু সামনে গিয়ে দেখি আমরা। এটা স্প্যানিশ স্টেপস নামার সময়, মানে স্প্যানিশ স্টেপস একদম উঠেন, ওঠার সময় ডান হাতে পড়ছে এবং নামার সময় বাঁ হাতে পড়ে। এটা এত সুন্দর করে সাজানো আছে। চলে এলাম আমরা একদম ওনার বাড়ির সামনেই। ওনার মেমোরিকে উদ্দেশ্য করে এই বাড়িকে এখন মিউজিয়ামে পরিণত করা হয়েছে। ওনার ছবি আটকানো আছে এবং লেখা আছে কিটস শেলি মেমোরিয়াল। জন কিটসের সাথে আরেকজন যে বিখ্যাত পোয়েট ছিলেন শেলি, তারও মেমোরিতে এটা বানানো হয়েছে। মূলত জন কিটস থাকতেন এখানে। তো এই জায়গাটা খুব ভালো লাগলো দেখে। মিউজিয়াম করা হয়েছে এখন এই বাড়িটাকে। কাছ থেকে উনি যে বাড়িতে ছিলেন সেটা দেখতে ভীষণ ভালো লাগলো এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। অবশ্যই রোমে এলে এই স্পেসটাতে ভিজিট করতে আসবেন এবং খুব ভালো লাগবে এর চারদিকের ভাইবটা। রোমের অ্যাকচুয়ালি যেখানেই আপনারা যাবেন সেই জায়গাটাই ভীষণ ভালো লাগবে। চারদিকে এত সুন্দর স্থাপত্য ভাস্কর্যে ভরা, চারদিকে যে ইতিহাসের গন্ধটা আছে সেটা অনুভব করলে আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।